DA নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, কারা পাবেন ৬,৮০০ টাকা বোনাস? উৎসবের মরশুমের আগে রাজ্য সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিল, 2025-26 অর্থ বছরে অ্যাড হক বোনাসের পরিমাণ বেড়ে হচ্ছে ৬,৮০০ টাকা। নবান্নের বিজ্ঞপ্তি অনুযায়ী এই টাকা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকে কর্মচারীদের হাতে পৌঁছে যাবে। তবে এই সুবিধা সকলের জন্য নয়, নির্দিষ্ট শর্ত পূরণ করলেই বোনাস মিলবে। নতুন নিয়ম অনুযায়ী 2025 সালের 31শে মার্চ তারিখে কোনো কর্মচারীর বেসিক বেতন ও মহার্ঘ ভাতা মিলিয়ে 44,000 টাকার কম হতে হবে। তবে কারো ওই দিনে বেতন এই সীমার উপরে হলেও যদি অন্তত 6 মাস ধরে 44,000 টাকার নিচে থাকে, তাহলেও তিনি এই বোনাসের জন্য যোগ্য হবেন। অর্থাৎ অক্টোবর 2024 পর্যন্ত বেতন সীমারেখার মধ্যে থাকলে কর্মচারী এই সুবিধা পাবেন। যোগ্যতার আরও কিছু শর্ত নির্ধারণ করেছে সরকার। অন্তত 6 মাস ধারাবাহিকভাবে চাকরিতে থাকা আবশ্যক। যারা পুরো বছর কাজ করেননি তাদের বোনাস প্রো রাটা ভিত্তিতে দেওয়া হবে। দৈনিক মজুরি বা চুক্তিভিত্তিক কর্মীরাও বাদ থাকছেন না। যদি বছরে অন্তত 120 দিন কাজ করে থাকেন তবে তারাও উৎসবে বোনাসের টাকা পাবেন। সরকারের দাবি, এর মাধ্যমে ন্যায্যতা ও অন্তর্ভুক্তি নিশ্চিত করা হচ্ছে। অতীতের তুলনা করলে দেখা যাচ্ছে, গত অর্থ বছরে বোনাসের অঙ্ক ছিল ৬,০০০ টাকা, যোগ্যতার সীমা ছিল 42,000 টাকা। অর্থাৎ চলতি অর্থ বছরে বোনাস বেড়ে ৮০০ টাকা এবং বেতন সীমা বেড়েছে ২,০০০ টাকা। ফলে আরও বেশি সংখ্যক কর্মী বোনাসের আওতায় আসবেন। শুধু সরকারি কর্মী নন, বিভিন্ন শ্রমিক শ্রেণীর জন্য বোনাসের অঙ্ক বাড়ানো হচ্ছে। উত্তরবঙ্গের চা শ্রমিকরা বছরে পাবেন 20% পুজো বোনাস। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, ডুয়ার্স ও তরাই অঞ্চলের সমস্ত চা বাগানে এই নিয়ম প্রযোজ্য হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।